আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে হলো একুশ তারিখ, একুশ দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আমরা মাসিক ছুটিটাকে এবার এভাবে মিলাইছি, তো সেই হিসাবে আজকে এখনই আমাদের মাদ্রাসা ছুটি হবে। দেখো, আমরা এখানে একটা শব্দ ব্যবহার করছি, ছুটি। কি ব্যবহার করছি? ছুটি মানে কি? মাদ্রাসার যে ধারাবাহিক ক্লাস হয়, ঘন্টা হয়, রুটিন হয়, এটা হবে না। কিন্তু তার মানে কি নামাজ হবে না, খাবার হবে না, ঘুম হবে না, গুনাহমুক্ত থাকতে হবে না? এভাবেই থাকার চেষ্টা করা এবং মাদ্রাসা ছুটির সময়টা গুনাহের কাজে না কাটানো, মোবাইল থেকে মোবাইলের গুনাহ থেকে দূরে থাকা, টিভির গুনাহ থেকে দূরে থাকা, চোখের গুনাহ থেকে দূরে থাকা, কানের গুনাহ থেকে দূরে থাকা, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে কি থাকা, দূরে থাকা। এই ছুটি যেন আমার গুনাহের জন্য আনন্দের না হয়। আমি কি বললাম বলো সে? ছুটিটা যেন আমার জন্য এটা না হয়, হ্যাঁ গুনাহ করার একটা সুযোগ এসেছে, এটা যেন না হয়, বরং হ্যাঁ এতদিন পড়ালেখা করলাম, একটু রেস্টের সুযোগ এসেছে। রেস্ট গুনাহ করে হয় না, রেস্ট করতে হয় গুনাহ ছাড়া। বলো, রেস্ট করতে হয় কি ছাড়া? গুনাহ ছাড়া। এই জন্য বলো, আমাদের নামাজ কাজা হবে না ইনশাআল্লাহ। দেখে হাত দাও, সবাই দাও। আশেপাশে যারা আছো হাত নামাও, সবাই মসজিদে আসি নামাজ পড়বা, অথবা দূরে যারা আছো পাশে যেই মসজিদ আছে ওই মসজিদে নামাজ পড়বা। মাথায় টুপি ঠিক রাখবা। যদি তুমি মাদ্রাসা থেকে বাসায় গেলে মাথায় টুপি ঠিক না থাকে, তাহলে একসময় তুমি মাদ্রাসায় না পড়লে তখন টুপি কেমনে ঠিক থাকবে? শরীরের সুন্নত জামা যেন ঠিক থাকে। বাসায় গিয়ে আব্বার সাথে মায়ের সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ কি বলছেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের খেদমত করার চেষ্টা করা, মায়ের কাপড় ধুইয়ে দেওয়া, ঘরের কাজগুলো করে দেওয়ার চেষ্টা করা, আব্বার খেদমত করার চেষ্টা করা, মায়ের খেদমত করার কি করা চেষ্টা করা। এই দুই তিন দিন চার দিন তোমরা মনে করবা মাতা পিতাকে সন্তুষ্ট করার সময়। মা কি লাগবে, কোনো কাজ করে দেওয়া দিতে হবে কিনা, কোনো কিছু করতে হবে কিনা, এলাকার গণ্যমান্য মুরব্বীদেরকে সম্মান করা, সালাম দেওয়া, মোহাব্বত রাখা, মোহাব্বত করা, আমার দ্বারাই যেন কেউ কষ্ট না পায়। বলো কি বলছি, সবাই শুনতেছ? ফাহিম, আমার দ্বারাই যেন কেউ, আমি যেন কাউকে কষ্টের কারণ না হই। বুঝতেছেন এই কথা? আমি যেন কারো কষ্টের কারণ না হই, এটা খেয়াল রাখা। আমার মা যেন আমার জন্য, শোনো এই কথাটা ভালো করে মনে রাখবা, দুই প্রকারের আমাদের শুভাকাঙ্ক্ষী আছে যারা সব সময় সর্বাবস্থায় আমাদের উন্নতি অগ্রগতি চায়। এক প্রকার হলো মা বাবা। বলো সবাই, বলো।
এরা সব সময় থাকে না, এদেরকে আল্লাহ একসময় নিয়ে যান। আমাদের এখানে কিছু ছাত্র আছে যাদের মা নাই, কিছু ছাত্র আছে বাবা নাই। আমাদের মা বাপ যাদের আছে শুকরিয়া আদায় করা। কোন সময়, এই শোনো, কোন সময় চোখে চোখ রাখি মা বাবার সাথে কথা বলবা না। কি কইছি কও, বলো? চোখে চোখ রাখি মা বাবার সামনে কোনো কথা, চোখ গরম করে কথা বলবা না। ওয়ালা তাকুল্লাহুমা উফ, ওদের মুখ থেকে উফ, আহ, কোন বেদনা কষ্ট পাইয়া কোন উফ শব্দ যেন এরা ব্যবহার করতে না পারে। কে বলছেন কথা এটা? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা আই লাইয়িনা, নরম সুরে কথা বলতে হবে এদের সাথে। বলে কেমনে বলবো? তুমি উস্তাদের সামনে যেমন নরম কথা বলো, বলো সে মা বাবার সামনে এত নরম কথা বলো, বলো। হাঁটু করে বসে দেওয়া, আব্বার সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করা, মায়ের সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার করা, যেন এরা খুশি হয়ে তোমার জন্য দোয়া করে। মনে রাখবা, মা বাপ যদি তোমাকে উপর খুশি হয়ে দোয়া করে, মা বাপ যদি কাফেরও হয়, কাফেরও হয়, বেঈমানও হয়, নাস্তিক মুরতাদও হয়, তবুও তাদের দোয়া বদদোয়া লাগে। খেয়াল রাখবা কথা এটা। আর যদি মা বাপ মুসলমান হয়, দুই নম্বর হলো উস্তাদ। এরা চায় সবসময় আমার ছাত্রটা যোগ্য হোক, গুরুত্বপূর্ণ হোক। কোন ছাত্র উস্তাদে ঘৃণা করে না, হিংসা করে না যে আমার ছাত্রটা বেশি যোগ্য হয়ে গেছে। এজন্য মাতা পিতার খেদমত করবা, উস্তাদদের সাথে ভালো আচরণ করবা, নামাজ যেন না ছুটে, খারাপ আচরণ যেন তোমাদের দ্বারা না হয়। মানুষের সাথে যাওয়ার আগে উস্তাদদের থেকে দোয়া নিয়ে যাওয়া, ছাত্র ভাই যারা আছে এদের থেকে একে অপরের সাথে মাপ চেয়ে নেওয়া, নিজের কাপড়গুলো গুছাই নেওয়া, ট্রাঙ্কের তালা মেরে যাওয়া, বিছানা ঠিক করে যাওয়া, বিসমিল্লাহ বলে মানুষের সাথে কে বের হওয়া, আল্লাহর উপরে হাওলা করে বের হওয়া। কথা বুঝতেছ? এই কয়টা দিন যে আমরা আল্লাহর কাছে তোমাদেরকে আমানত রাখি, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে সহি সালামতে বাসায় নিয়ে পৌঁছান, আবার সহি সালামতে তোমাদেরকে আল্লাহ যেন মাদ্রাসায় নিয়ে আসেন। বলো ইনশাআল্লাহ। শুক্রবার আসরের নামাজ অবশ্যই মাদ্রাসায় পড়বে, আমি বললাম হুজুররা আসরের আগে চলে আসবেন, মাগরিবের আগে দোয়া হবে, মাগরিবের পর থেকে ধারাবাহিক ক্লাস চালু হবে, শনিবারে নুরানি বিভাগের পড়া ঠিক মতো চলবে। আমাদের সামনে আর বেশি সময় নাই, ডিসেম্বর আমাদের বছর শেষ। প্রতিটা সময় সেকেন্ডকে আমরা কাজে লাগানোর চেষ্টা করা। আমাদের থেকে জীবন থেকে সময় চলে যাচ্ছে, এটা আমাদের জীবনে আর আসবে না। এই জন্য কদর করা, মূল্যায়ন করা, মোহাব্বত করা, ভালোবাসি রাখা। আর চুলগুলা স্বাভাবিক কাটিয়েন, কারণ দুই তিন দিনের জন্য আপনি চুল যদি উল্টা কাটেন তো মানুষ আসলে তো আবার নিজের চোর চোর মনে হইব, তো লাভটা কি? আবার একটা সমস্যা। এই জন্য স্বাভাবিক কাটা। যদি তুমি এইখান থেকে গিয়া বাসায় গিয়ে আল্লাহরে না ডরাও, আল্লাহর ভয় তো তোমার যেখানেই থাকো সেখানে তোমার কলিজা আল্লাহর ভয় থাকতে হবে।
এজন্য সবাই মিলেমিশে চলবা, মহাব্বতে চলবা। বলো ইনশাআল্লাহ, আমরা হাত উঠাও, কেউ কাউকে কষ্ট দিব না, গুনাহ করব না, বলো নামাজ ছাড়বো না, আব্বা আম্মার খেদমত করব, মহাব্বত করব, ভালোবাসবো, আব্বা আম্মাকে আপনি করে বলবো, সম্মানের সাথে কথা বলবো, আব্বা আম্মার সাথে রাগারাগি করব না, ওনারা কোনো কথা বললে মনোযোগ দিয়ে শুনবো, মানবো। হাত নামাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তোমাদেরকেও হেফাজত করেন, আমাদেরকেও হেফাজত করেন। আল্লাহ তাআলা তোমাদেরকেও সুস্থতার জীবন দান করেন, আমাদেরকেও সুস্থতার জীবন দান করেন। আল্লাহ তাআলা তোমাদের হামি হয়ে যান, আল্লাহ তাআলা তোমাদের অভিভাবক হয়ে যান, আল্লাহ তাআলা তোমাদের আমানত গ্রহণকারী হয়ে যান, আল্লাহ তাআলা তোমাদের হয়ে যান, আমাদের হয়ে যান। তোমরা যেভাবে সুস্থ সবল হাসি খুশি মুখে যাচ্ছ বাসায়, সবাইকে হাসি খুশি রেখে আল্লাহকে রাজি খুশি করে আবার মাদ্রাসায় আসতে পারো, সেই দোয়া, সেই ভালোবাসা, সেই আন্তরিকতা তোমাদের কাছে, তোমাদের জন্য থাকলো। আর আমরা তোমাদের দায়িত্ব পালন করতে গিয়ে, শোনো জোনায়েদ জি, আমরা তোমাদের দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় তোমাদেরকে শাসন করতে হয়, পিটাইতে হয়, কানে ধরাতে হয়। আমাদের উপরে কখনো মনে কষ্ট রাখিও না। যদি তোমাদের উপরে আমাদের অপরাধের তুলনায় শাস্তি বেশি হয়ে যায়, আল্লাহ তোমাদেরকেও মাফ করে দেন, তোমরাও আমাদেরকে মাফ করে দিও। আর তোমরা ইচ্ছায় অনিচ্ছায়, চলাফেরায়, বলায়, উঠা বসায় যদি আমাদেরকে কোনো লাইনে কষ্ট দিয়ে থাকো, আমাদের কষ্টের কারণ হয়ে থাকো, আল্লাহ তাআলা তোমাদেরকেও মাফ করে দেন, আমরাও তোমাদেরকে মাফ করে দিছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।